হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে রাজ্যের লাইব্রেরিয়ান নিয়োগের ফাইনাল মেরিট লিস্ট প্রকাশ। রাজ্যের পাবলিক লাইব্রেরির সূত্র ধরে রুরাল লাইব্রেরিগুলোতে লাইব্রেরিয়ান নিয়োগের চূড়ান্ত মেধা তালিকা প্রকাশ করলো। লিখিত পরীক্ষায় যারা পাশ করেছিল তাদের কম্পিউটার টেস্ট নেওয়ার পর ইন্টারভিউ হয়, তারপর ফাইনাল প্যানেল প্রিপেয়ার হয়, সেই প্যানেল প্রকাশিত হলো। কারা এই মুহূর্তে লাইব্রেরিয়ান পদে চাকরি পেলেন, কতজনের চাকরি হলো এবং কয়টি ভ্যাকেন্সি রয়েছে এবং ওয়েটিং লিস্টে কারা স্থান পেয়েছেন, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন সরাসরি লাইব্রেরিয়ানের পদের নিয়োগের যে প্যানেল প্রকাশিত হয়েছে তা আমরা দেখে নিই। তো সরাসরি আমরা প্যানেলের যে নোটিফিকেশন প্রকাশিত হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে, Office of the District Magistrate নদিয়ার পক্ষ থেকে, কৃষ্ণনগর থেকে এই পাবলিক লাইব্রেরিতে লাইব্রেরিয়ান নিয়োগের যে প্যানেল প্রকাশিত হয়েছে তার লিস্ট আমরা দেখব। তবে শুধু নদিয়া জেলা নয়, আরও বেশ কতগুলো জেলার রুরাল লাইব্রেরিগুলোতে লাইব্রেরিয়ান পদের যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে সেগুলো আমরা দেখে নেব। সুতরাং শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো আমরা দেখতে পাচ্ছি 25/9/2024 তারিখে এই প্যানেল প্রকাশিত হয়েছে এবং নোটিফিকেশন দিয়েছে। তো নোটিশে যেটা বলা হচ্ছে, with reference to recruitment notification vide memo number, এর আগের নোটিফিকেশন ডেটেড 31/5/2023 তারিখের নোটিফিকেশনের সূত্র ধরে and subsequent approval of the District Director of Library Service Government of West Bengal vide memo number, তার এখানে দেওয়া রয়েছে 23/9/2024 তারিখের মেমো নাম্বার অনুসারে the first merit list annexure ওয়ানে প্রথম যে মেরিট লিস্ট সেই মেরিট লিস্ট প্রকাশ করে দিল, consisting of 25 numbers of provisionally selected candidates। অর্থাৎ এই মুহূর্তে 25টি ভ্যাকেন্সি রয়েছে নদিয়া জেলার লাইব্রেরিয়ান পদ নিয়োগ করার জন্য। তো সেই 25 জনের নাম অ্যানেক্সার ওয়ান অর্থাৎ তার ফাইনাল মেরিট লিস্টের মধ্যে তারা ইনক্লুড হলো। তার পাশাপাশি সেকেন্ড মেরিট লিস্ট একটা প্রকাশিত হয়েছে অ্যানেক্সার টুতে, consisting of 19 number of provisionally eligible candidates on the basis of written examination, academic, professional qualification, computer test, interview এবং অ্যান্ড এক্সপিরিয়েন্স। এই যে সেকেন্ড মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে অ্যানেক্সার টুতে, সেখানে ওয়েটিং লিস্টের কথা বলা হচ্ছে। এই সেকেন্ড লিস্টটা ওয়েটিং লিস্ট, এখানে 19 জন ক্যান্ডিডেটকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। তো যে সমস্ত ক্যান্ডিডেটরা ইতিপূর্বেই রিটেন এক্সামিনেশন দিয়েছিলেন এবং পাস করেছিলেন এবং তার একাডেমিক যে কোয়ালিফিকেশন এবং প্রফেশনাল কোয়ালিফিকেশন ছিল তার যে মার্কস টোটালটার উপর বেস করে এবং কম্পিউটার টেস্টে যারা পাস করেছিলেন তাদের ইন্টারভিউ নেওয়া হয়েছিল এবং সমস্তটার উপর বেস করে যে এক্সপিরিয়েন্স যাদের রয়েছে সমস্তটার উপর বেস করে এই মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে বা তৈরি করা হয়েছে। In different categories in connection with the recruitment of the post of librarian in government sponsored public libraries having the status of rural library in the district of Nadia is hereby published. Nadia জেলার পাবলিক লাইব্রেরিগুলোতে রুরাল লাইব্রেরির লাইব্রেরিয়ান পদে নিয়োগ করা হয়েছে এবং তার প্যানেল প্রকাশিত হয়েছে।
Issuance of offer letter for appointment in favour of the provisionally selected candidates whose name are appearing in first merit list shall follow in due course. যে সমস্ত ক্যান্ডিডেটরা সিলেক্টেড হয়েছেন তাদের ফার্স্ট মেরিট লিস্টের মধ্যে ইনক্লুড করা হয়েছে বা প্রফেশনালি তারা সিলেক্টেড হয়েছেন, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করা হচ্ছে বা অফার করা হচ্ছে। Only in the case of unwilling or non-joining of any provisionally selected candidates of first merit list, the name of second merit list will be considered in respective categories. প্রত্যেকটা ব্যক্তির যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি অনুসারে ফার্স্ট মেরিট লিস্ট থেকে যে সমস্ত ক্যান্ডিডেটরা আনউইলিং হবেন, অর্থাৎ চাকরি যারা জয়েন করবেন না বা নিতে অনিচ্ছুক থাকবেন, নেবেন না চাকরি বা নন জয়েনিং অর্থাৎ চাকরিতে জয়েন করবেন না, সেই সমস্ত ভ্যাকেন্সিগুলোতে, সেই সমস্ত ফাঁকা স্থানগুলোতে সেকেন্ড মেরিট লিস্টের যারা ওয়েটিং লিস্টে রয়েছেন তাদেরকে রেসপেক্টিভ ক্যাটাগরি অনুসারে অর্থাৎ তার নির্দিষ্ট জেনারেল, এসসি, এসটি, ওবিসি এই ক্যাটাগরিকে মেনটেন করে তাদেরকে চাকরি দেওয়া হবে। তো চলুন দেখে নিই মেরিট লিস্টের মধ্যে কারা কারা স্থান পেয়েছেন। সরাসরি ফার্স্ট মেরিট লিস্টের নাম আমরা দেখে নেব। তো এসসি, এসটি, ওবিসি এভাবে ক্যাটাগরি ওয়াইজ জেনারেল তাদের ক্যাটাগরি ওয়াইজ মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। তো ইউআর ক্যাটাগরিতে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন সেটা আমরা দেখব। টোটাল পোস্ট রয়েছে 7টি, অর্থাৎ জেনারেল ক্যাটাগরির মধ্যে। তো প্রথম জনের নাম আমরা দেখতে পাচ্ছি ফাল্গুনি রয়েছে, পরীক্ষার যে রোল নাম্বার ছিল সেগুলো এখানে দেওয়া রয়েছে, ডেট অফ বার্থ এখানে দেওয়া রয়েছে, তার ক্যাটাগরি কোন ক্যাটাগরিতে তিনি বিলং করেন তার ক্যাটাগরিগুলো এখানে দেওয়া রয়েছে। কিন্তু প্রত্যেক ক্যান্ডিডেট কে কত পেয়েছেন সেই মার্কস কিন্তু এখানে প্রকাশ করা হয়নি। সেকেন্ড জন রয়েছেন মুস্তাক, প্রিয়া, ববি, তানিয়া, জসিম, রজত। এরপর ইউআর পিডাব্লিউডি তে একজন রয়েছে অভিজিৎ। ইউআর পিডাব্লিউ এখানে বিভিন্ন ক্যাটাগরি ভাগ রয়েছে, লো ভিশন ছিল এখানে, ডাব এমন ক্যাটাগরিতে রয়েছে, এখানে বেশ কিছু ক্যান্ডিডেটের নাম একজন করে রয়েছে। ইউআর এর আরেকটি ক্যাটাগরি রয়েছে, একজন একজন করে রয়েছে। আমরা দেখতে পাচ্ছি নাম্বার অফ ইডব্লিউএস এর জন্য দুজন রয়েছে, এখানে নাম দেখতে পাচ্ছেন আপনারা। এরপর আমরা চলে যাবো যে এসসি ক্যাটাগরিতে কতজন চাকরি পেলেন। তো টোটাল এসসি তে 5টি ভ্যাকেন্সি রয়েছে, তাদের নামগুলো এখানে আপনারা দেখতে পাবেন, নামগুলো আপনারা পড়ে নেবেন, আমি আর বলছি না। এসসি পিডাব্লিউ তে একজনের নাম রয়েছে, এসটি তে দুটি ভ্যাকেন্সি রয়েছে, দুজন এখানে চাকরি পেয়েছেন, কারা কারা তাদের নাম আপনারা দেখতে পাচ্ছেন। তারপর ওবিসি এ ক্যাটাগরিতে দুটি ভ্যাকেন্সি রয়েছে, দুজনের নাম দেখতে পাচ্ছেন। ওবিসি বি ক্যাটাগরিতে দুটি ভ্যাকেন্সি রয়েছে, দুজনের নাম এখানে দেখতে পাচ্ছেন। এরপর চলে যাব ওয়েটিং লিস্টে, অর্থাৎ সেকেন্ড যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে সেই লিস্টে আমরা দেখে নেব। তো ইউআর ক্যাটাগরিতে যে 7 জনের নাম ছিল সেখানে 7 জনকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে, তাদের নামগুলো এখানে আপনারা দেখতে পাবেন, তাদের রোল নাম্বার, তাদের ডেট অফ বার্থ এবং কোন ক্যাটাগরিতে বিলং করছেন সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে। তার পাশাপাশি অন্যান্য যে সমস্ত ক্যাটাগরি ইউআর এর পিডাব্লিউডি তে বিভিন্ন ক্যাটাগরি ভাগ রয়েছে এখানে, সেগুলো আপনারা দেখে নেবেন। ইডব্লিউএস এর ওয়েটিং লিস্ট এখানে রয়েছে, ওবিসি এ তে ওয়েটিং লিস্ট দেখতে পাচ্ছি আমরা, ওবিসি বি তে ওয়েটিং লিস্ট দেখতে পাচ্ছি। তারপর এসসি ক্যাটাগরিতে টোটাল 5 জনকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে। তো এভাবে মেরিট লিস্ট কিন্তু প্রকাশ করা হয়েছে নদিয়া জেলার ক্ষেত্রে। এবার আমরা চলে যাব অন্য আরেকটি জেলার মেরিট লিস্ট আমরা দেখে নেব। তো আমরা দেখতে পাচ্ছি যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে District Magistrate and Collector South 24 Pargana জেলার পক্ষ থেকে এই নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে।
25/9/2024 তারিখে এই নোটিশ প্রকাশিত হয়েছে বা এই যে প্যানেল প্রকাশিত হয়েছে। তো কি বলা হচ্ছে আমরা দেখে নেব যেখানে কি কি বক্তব্য বা নোটিফিকেশনে কি বলা হয়েছে। With reference to recruitment notification, এর আগের নোটিফিকেশন 29/5/2023 তারিখের নোটিফিকেশনের সূত্র ধরেই subsequent approval of the district of the library service government of West Bengal vide memo number, এর আগের মেমো নাম্বার অনুসারে first merit list annexure 1 consisting of 43 numbers of professional selected candidates, অর্থাৎ এই জেলাতে দক্ষিণ 24 পরগনা জেলাতে টোটাল 43টি ভ্যাকেন্সি রয়েছে, 43 জনের নাম এই লিস্টের মধ্যে আমরা দেখতে পাবো এবং এটা ফার্স্ট লিস্টের মধ্যে রয়েছে, অ্যানেক্সার 1-এর মধ্যে রয়েছে। ওয়েটিং লিস্ট অর্থাৎ সেকেন্ড যে প্রফেশনালি লিস্ট রয়েছে, ওয়েটিং লিস্ট বা অ্যানেক্সার 2 রয়েছে, সেখানে 33 জনের নাম ওয়েটিং লিস্টে রাখা হয়েছে of candidates on the basis of total marks obtained out of 100 marks including weightage of marks of academic and professional qualification, written test, computer test, interview and experience if any, difference category. প্রত্যেক ক্যান্ডিডেটের তার ক্যাটাগরি মেনটেন করে সে আগের মতোই তার প্রফেশনাল কোয়ালিফিকেশন থেকে শুরু করে রিটেন এক্সামিনেশন, তার academic qualification, computer test, interview টোটালটার উপর বেস করে যে মার্কস ইতিমধ্যে তারা পেয়েছে তার উপর বেস করে এই মেরিট লিস্ট প্রকাশিত হয়েছে। এরপর যেটা বলা হচ্ছে issuance of offer letter for appointment in favour of provisionally selected candidates whose name are appeared in first merit list annexure 1 shall follow in due course. সে আগের মতোই যারা এই প্রফেশনাল ফার্স্ট মেরিট লিস্টে স্থান পেয়েছেন তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ইস্যু করবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার অফার করবে তাদেরকে। এবং তার পাশাপাশি যে সমস্ত আনউইলিং ক্যান্ডিডেট থাকবে, অর্থাৎ যারা চাকরিতে জয়েন করবে না বা অনিচ্ছুক থাকবে বা নন জয়েনিং যে সমস্ত ভ্যাকেন্সি থাকবে সেই সমস্ত ভ্যাকেন্সিতে ফার্স্ট মেরিট লিস্টের পরিবর্তে সেকেন্ড মেরিট লিস্টে যারা ওয়েটিং লিস্টে রয়েছেন তাদেরকে রিক্রুটমেন্ট করবে সাউথ 24 পরগনা জেলা। এবার আমরা দেখে নেব যে সাউথ 24 পরগনা জেলায় কাদের কাদের নাম রাখা হয়েছে। তো ফার্স্ট যে অ্যানেক্সার রয়েছে ফার্স্ট মেরিট লিস্টে নাম আমরা দেখতে পাচ্ছি। প্রথমে বাঁদিকে সিরিয়াল নাম্বার রয়েছে, নেম অফ the candidate, প্রত্যেক ক্যান্ডিডেটের কারা কারা সিলেক্টেড হয়েছেন নাম রয়েছে। এখানে রোল নাম্বার আমরা দেখতে পাচ্ছি, তার ক্যাটেগরি আমরা দেখতে পাচ্ছি, এখানে ক্যাটেগরিগুলো মেনশন করা রয়েছে এবং category for which provisionally selected, অর্থাৎ তিনি কোন ক্যাটেগরিতে সিলেক্ট হয়েছেন। দেখুন ওবিসি বি ক্যাটাগরির ক্যান্ডিডেট তিনি কিন্তু ইউআর ক্যাটাগরির মধ্যে স্থান পেয়েছেন, কেন তার মার্কস বেশি রয়েছে, ভালো মার্কস পেয়েছেন তাই। মার্কস অবটেন আউট অফ 100, 100-এর মধ্যে তিনি কত পেয়েছেন 73.86। ফার্স্ট যিনি হয়েছেন, প্রথম যিনি স্থান পেয়েছেন তার নাম প্রথমে রাখা হয়েছে। নদিয়া জেলায় কিন্তু কোনো রকমভাবে মার্কস প্রকাশ করেনি, কিন্তু সাউথ 24 পরগনা জেলা তারা কিন্তু তাদের মার্কস প্রকাশ করে দিল। তো নামগুলো আমি আর ডিটেলস বলছি না, নামগুলো আপনারা এখান থেকে পড়ে নিন পরপর কাদের কাদের নাম রয়েছে। তো প্রত্যেকেই কিন্তু ইউআর ক্যাটাগরিতে তারা তাদের ক্যাটাগরি রয়েছে এবং ইউআর ক্যাটাগরিতে তারা সিলেক্ট হয়েছেন। একজনই মাত্র দেখতে পাচ্ছি যে এখানে ওবিসি বি ক্যাটাগরি তিনি ইউআর ক্যাটাগরিতে সিলেক্ট হয়েছেন। তো এরপরে আমরা নিচের দিকে চলে যাচ্ছি। টোটাল আমরা যেটা দেখলাম টোটাল 30 জনকে এখানে নাম ফার্স্ট পেজে দেখতে পাচ্ছি। এরপরে 31 থেকে শুরু হয়েছে এই পেজে, ঠিক 43 জনের নামই কিন্তু এখানে রাখা হয়েছে। তো লাস্ট যিনি ক্যান্ডিডেট রয়েছেন 61.10 17 এখানে জেনারেলের কাট অফ নেমেছে। তো এই সমস্ত ক্যান্ডিডেট ওবিসি এ, বি এই সমস্ত ক্যান্ডিডেট তারা কিন্তু ওবিসি এর ক্যাটাগরির ক্যান্ডিডেটরা ওবিসি এ তে চান্স পেয়েছেন, ওবিসি বি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা ওবিসি বি তে চান্স পেয়েছেন। তো এভাবে কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে। তো টোটালটা আমরা দেখে নিলাম। এরপর আমরা দেখে নিচ্ছি ওয়েটিং লিস্টে কারা রয়েছেন। ওয়েটিং লিস্টে টোটাল যে সমস্ত ক্যান্ডিডেটরা রয়েছেন, মার্কস অবটেন, কে কত মার্কস পেয়েছেন এগুলো ওখানে রয়েছে এবং ওয়েটিং লিস্টের র্যাঙ্কও এখানে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো নামগুলো এখানে আপনারা দেখে নেবেন, আমি ধীরে ধীরে আস্তে আস্তে নামিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটি পজ করে করে দেখে নেবেন যে কার নাম কোথায় রাখা হয়েছে। তো এভাবে কিন্তু টোটাল আমরা দেখতে পাচ্ছি প্রথমে 15 জনের নাম ছিল, এরপরে এই লিস্টে এখানে এসসি ক্যাটাগরিতে 8 জনের নাম রাখা হয়েছে টোটাল। এরপর নিচের দিকে আর কি আছে আমরা দেখব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 3 জনের নাম রাখা হয়েছে। এরপর বিভিন্ন ক্যাটাগরি এসটি ক্যাটাগরিতে 3 জনের নাম রাখা হয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে ওবিসি এ ক্যাটাগরিতে 4 জনের নাম রাখা হয়েছে ওয়েটিং লিস্টে। ওবিসি বিতে আমরা দেখতে পাচ্ছি যে মাত্র 3 জনের নাম রাখা হয়েছে। তো এভাবে কিন্তু সমস্ত ক্যাটাগরিতে ওয়েটিং লিস্টে নাম রাখা হয়েছে। এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়ে লেখা আছে যে সমস্ত ক্যান্ডিডেটের ক্ষেত্রে সেম মার্কস বা সেম স্কোর পেয়েছেন সেই সমস্ত ক্যান্ডিডেটের তাদের সিনিয়রিটির উপর বেস করে বা অর্থাৎ এজের উপর বেস করে যাদের বয়স বেশি তারা আগে চান্স পাবেন, এমনটাই রুলস। এরপর আমরা আরেকটি জেলার লাইব্রেরিয়ান পদে রিক্রুটমেন্টের জন্য যে প্যানেল প্রকাশিত হয়েছে সেটা আমরা দেখে নেব। তো আমরা দেখতে পাচ্ছি যে 27 তারিখ 27/9/2024 তারিখে Government of West Bengal Office of the District Magistrate Jalpaiguri থেকে এই নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। মেমো নাম্বার আমরা এখানে দেখতে পাচ্ছি। তো নোটিফিকেশনে কি কি বলা হয়েছে? তো নোটিফিকেশন মোটামুটি সব একই রকম নোটিফিকেশন। তো আমরা দেখে নেব মূল যে বক্তব্য। দেখুন এখানে বলা হয়েছে ফার্স্ট মেরিট লিস্ট যেটা প্রকাশ করা হয়েছে এনক্লোজ 1-এ রয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি টোটাল 15টি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল 15 জনের মেরিট লিস্ট প্রকাশ করেছে জলপাইগুড়ি জেলা। তো আমরা দেখতে পাচ্ছি যে তারা প্রফেশনালি সিলেক্টেড হয়েছেন। রিটেন টেস্ট, তার computer test, weightage marks of educational qualification, professional qualification, interview এবং তার এক্সপিরিয়েন্স টোটালটার উপর বেস করে তারা এই অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে বা টোটাল মেরিট স্কোর তারা পাবলিশ করেছে। এরপর ওয়েটিং লিস্টে যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছেন এনক্লোজ নাম্বার 2, সেখানে ডিফারেন্স ক্যাটাগরিগুলো রয়েছে, অ্যাবাভ মেনশন এখানে রয়েছে। ইস্যুয়েন্স অফ অফার লেটার, সে আগের মতোই প্রত্যেক ক্যান্ডিডেটকে অর্থাৎ যারা ফার্স্ট মেরিট লিস্টের মধ্যে রয়েছেন, অ্যানেক্সার 1-এর মধ্যে রয়েছেন, তাদের প্রত্যেককে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হবে। এবং ফার্স্ট মেরিট লিস্টের মধ্যে যারা আনউইলিং থাকবেন, নন জয়েনিং থাকবেন, সেই সমস্ত ভ্যাকেন্সিগুলোতে সেকেন্ড মেরিট লিস্টের ওয়েটিং লিস্টে যারা রয়েছেন তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এবার আমরা দেখে নেব যে কোন কোন ক্যান্ডিডেটরা তারা চাকরি পাচ্ছেন। তো আমরা দেখতে পাচ্ছি যে সেই প্রফেশনালি মেন মেরিট লিস্টের মধ্যে চলে এসেছি। তো ইউআর ক্যাটাগরিতে টোটাল 4টি ভ্যাকেন্সি রয়েছে। তো 4 জনের নাম এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো টোটাল তাদের স্কোর পয়েন্ট 77.35। তো জেনারেলের লাস্ট কাট অফ নামছে 68.73, অর্থাৎ 4 জন মাত্র চাকরি পেয়েছে। তো ইউআর ক্যাটাগরিতে এসসি ক্যাটাগরি ক্যান্ডিডেট তিনি কিন্তু ইউআর ক্যাটাগরিতে চান্স পেয়েছেন তার মার্কস ভালো থাকার কারণে। এরপর এসসি ক্যাটাগরিতে 4টি ভ্যাকেন্সি রয়েছে, 4 জনের নাম এখানে আমরা দেখতে পাচ্ছি। এসসির কাট অফ নেমেছে 64.15। এরপর ওবিসি বি তার এখানে দুটি ভ্যাকেন্সি রয়েছে। তো ওবিসি বিতে দুজনের নাম এখানে আপনারা দেখে নিতে পারবেন। তো 63.7 তার কাট অফ নেমেছে ওবিসি বি, এবং ওবিসি এ ক্যাটাগরিতে একটি ভ্যাকেন্সি রয়েছে 59.5। এরপর আমরা দেখতে পাচ্ছি এসটি ভ্যাকেন্সি রয়েছে, এসটিতে মাত্র দুটি ভ্যাকেন্সি রয়েছে, তার cut off 52.95। UR exempted category রয়েছে একটি ভ্যাকেন্সি 44.35 এবং এসসি এক্সেমটেড ক্যাটাগরি রয়েছেন 34.57। এই হচ্ছে টোটাল মেইন মেরিট লিস্ট। এবার আমরা দেখে নেব যে ওয়েটিং লিস্টে কারা রয়েছেন। এই দেখুন এখানে ওয়েটিং লিস্টে লেখা রয়েছে। তো ইউআর ক্যাটাগরিতে অর্থাৎ জেনারেল ক্যাটাগরিতে চারটি ভ্যাকেন্সি রয়েছে, তো এখানে চারটি ওয়েটিং লিস্টের নাম রয়েছে। এরপর এসসি ক্যাটাগরিতে চারজনকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে, ওবিসি বি ক্যাটাগরিতে দুজনকে ওয়েটিং লিস্টে রাখা হয়েছে, OBC A non criminal letter একজনকে ওয়েটিংয়ে রাখা হয়েছে, এসটিতে দুজনকে ওয়েটিংয়ে রাখা হয়েছে। তো জলপাইগুড়ি জেলার এই সমস্ত ক্যাটাগরির ক্যান্ডিডেটরা তারা ওয়েটিং লিস্টের রয়েছেন এবং মেন মেরিট লিস্ট আমরা দেখে নিলাম কারা কারা চাকরি পাচ্ছেন। তো আপাতত লেটেস্ট এই তিনটি জেলা আমরা দেখলাম। এর আগেও কয়েকটা ভিডিও আমরা প্রকাশ করেছি, দুটি জেলার ভিডিও রয়েছে, যারা দেখেননি তার প্রফেশনাল লিস্ট লাইব্রেরিয়ান নিয়োগের ক্ষেত্রে তারা আপনারা অবশ্যই চ্যানেলের মধ্যে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।